এবারের ওমরা প্যাকেজ মাত্র 70,000 টাকায়। যারা ওমরা করে এসেছেন তাদের মুখেই ফিডব্যাক শুনুন।
খুব ভালোভাবে ঘুরেছি, উনি আমাদের খুব হেল্প করেছে, আমরা ভালো জায়গায় ছিলাম, ভালোভাবে খাওয়া দাওয়া করেছি ভালোভাবে। আমি পাঁচটা, এই প্রথমবার গিয়ে পাঁচটা ওমরা করেছি, একটা ফরজ করি, নফল করেছি। আমি খুব ভালোভাবে করেছি, আমার কোনো অসুবিধা হয়নি। হ্যাঁ, আমি বেহালা, কলকাতা বেহালা থেকে গেছিলাম।
কোথা থেকে গেছিলেন?
এবার ওমরা বুকিং আরও সহজ, সুরক্ষিত এবং বাজেট ফ্রেন্ডলি। প্যাকেজ মাত্র 70,000 টাকায়, মাত্র 1,000 টাকায় বুকিং। টিকিট ভিসা পাওয়ার পরেই ফুল পেমেন্ট, বাকি টাকা এয়ারপোর্টে টিকিট নেওয়ার সময়। একদম ক্লিয়ার ও নিরাপদ প্রসেস। যারা আগে আমাদের সাথে ওমরা করে এসেছেন তাদের নিজেদের মুখের বাস্তব ফিডব্যাক শুনে নিন। সার্ভিস কেমন ছিল, যাত্রা কেমন ছিল, সব সত্যি কথা এই ভিডিওতেই। আপনিও গেলে একই অভিজ্ঞতা পাবেন কি না জানতে ভিডিওটা পুরোটা দেখুন।
আল হক ইন্টারন্যাশনাল থেকে এসছি আজকে উমরা করে, ঠিক আছে? তো আমরা আজকে মানে এত হ্যাপি সবাই মিলে, আপনার ইচ্ছায় আলহামদুলিল্লাহ আমরা সবাই মানে সুস্থ সবলভাবে আজকে রিটার্ন এসেছি, ঠিক আছে? আমাদের পরিষেবা খুব ভালো ছিল, যাতে আমাদের কোনো আপদ বিপদ না হয়। যে আমাদের মহিম ভাই ছিল, উনি খুব আমাদের সাপোর্ট করেছে, আশেপাশে সবসময় ছিল, সাথের মানুষ, কাছের মানুষ, আমাদের পাশের মানুষ, আমাদের মহিম ভাই। আমাদের নেক্সট টাইম যখন যাওয়া, নেক্সট টাইম তাদের যাওয়ার ব্যাপার থাকবে, তারা নিশ্চয়ই অতি অবশ্যই এনার সাথে কন্ট্যাক্ট করবেন। আপনাদের সুব্যবস্থা আছে, খাবারের সমস্যা হবে না।
এর বাড়ি কৈখালি, কৈখালিতে আমার একটা অফিস স্থাপন হচ্ছে কালকেরই ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
কালকে আমরা এ করছি, কৈখালি বিমানবন্দরের ওখানে অফিস হবে কালকে।
কাফেলা ছিল আজকে?
এটা ছিল বিভিন্ন প্যাকেজে ভাগ হয়ে আসে। এখন আমার মক্কা মদিনার দুটো গ্রুপ আছে, এই গ্রুপটা ছিল 30 জনের। আমরা মোটামুটি সবাই চলে এসেছি ভালোভাবে, সুস্থভাবে। আল্লাপাক আমরা রেখেছিলাম কাছাকাছি, খুব 5 স্টার হোটেল, মক্কা বলেন মদিনা বলেন, এবং বিশেষ করে মদিনা শরীফে আমরা সেখানে রেখেছিলাম কলকাতা অনেক হাজি। আমি যে প্যাকেজ নিয়েছিলাম তার থেকে 20-25 হাজার টাকা বেশি নিয়ে সেই হোটেলেই রেখেছে। আমার প্যাকেজে তার সঙ্গে ডিফারেন্স 25,000 টাকা। তবু আমরা বুফে খাইয়েছি, হোটেল কন্ট্যাক্ট করে খাইয়েছি, সুন্দরভাবে ঘরোয়া বাঙালি খাবার খাইয়েছি, হাজিরা যেভাবে খুশি হয় সেভাবে করেছি।
কি কি প্যাকেজ আছে?
পরবর্তীকালে প্যাকেজ থাকে একটা নর্মাল যে প্যাকেজটা থাকবে এখন বর্তমানে, যেটা না নিলে নয়, সেটা নেবো 85-90 হাজার টাকা একটা প্যাকেজ থাকবে। আচ্ছা, আর ইকোনমি প্যাকেজ থাকবে ঈদের পরে আর হজের পরে 70,000 টাকা। আর ভিআইপি প্যাকেজ আছে 1,10,000 টাকা আছে, ওটা থাকবে 50 মক্কা শরীফে থাকবে আপনার কোনো এক টাওয়ারে, মেরিডিয়ান হোক যে কোনো টাওয়ার, আর মদিনা শরীফ থাকবে 100 মিটারের মধ্যে এবং ফুল বুফে খাবার 1 লাখ টাকা এবং 1,10,000 টাকা। 18 দিনের প্যাকেজ, মক্কায় 7 দিন, মদিনায় 8 দিন, মোট 17 দিনের প্যাকেজ।
যারা কম টাকায়
হ্যাঁ, কম টাকায় দেখেন, কম বলে তো কিছু হয় না, অফার বলে কিছু হয় না। অফার হতে গেলে অনেকে যারা দেখাচ্ছে এর টাকা না ওর ঘাড়ে দেবে, তার টাকা না এর ঘাড়ে, ওরকম না। অফার দিতে গেলে নিজের টাকায় দিতে হবে। আমার এখানে 1000 টাকা আমি বুকিং নেবো, নেক্সট একটা অফার দিচ্ছি, রোজার পরে একটা গ্রুপ যাবে 1000 টাকা বুকিং, মাত্র 1000, 70,000 টাকা প্যাকেজ অনলি বা 14 দিনের 1000 টাকা বুকিং নেবো। যারা হোয়াটসঅ্যাপে ইনশাআল্লাহ রোজার ঈদের পরে, যারা আজকের হচ্ছে নভেম্বর মাসের 22 তারিখ, যারা নভেম্বর 30 তারিখের মধ্যে করবে তাদের রোজার পরে 1000 টাকা বুকিং, বাদ বাকি টাকা টিকিট দেবো, ভিসা দেবো, তোমরা পারবে ইনশাল্লাহ 70,000 টাকা।
70,000 টাকা নিয়ে যাবেন? 70,000 টাকা।
আর অফার একটা কম বেশি থাকবে, সেটা হচ্ছে হজের পরে, ওটা পরবর্তীকালে বলবো আমি। এরই মধ্যে এই নভেম্বরের মধ্যে 8 দিনের মধ্যে 30 জায়গায় 30টা অফিস আমার চালু হবে, আমি সেটাও সব আপনাদের ক্যামেরার মাধ্যমে জানাবো। এবং আপনাদের ক্যামেরার মাধ্যমে যা কিছু বুক করেছিলাম।
এখন আপনাদের অফিস ঠিকানা কি কি আছে?
অফিস ঠিকানা আছে রাজরহাট নিউটাউন আছে, আচ্ছা হজরতের পাশে অফিস আছে, বসিরহাট আমার অফিস আছে, আমার বাড়িতে অফিস আছে। এবং কাল পরশু থেকে এয়ারপোর্টের পাশে একটা খুলছে আমার আক্তার ভাই, এবং প্রত্যেকটা জেলায় একজনকে খোলার জন্য রেডি আছে। যদি আপনার আমার সঙ্গে থাকেন 30টা অফিস একদিনই ঘোরাবো।
আপনার কন্ট্যাক্ট নাম্বারগুলো বলেন।
হ্যাঁ হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 8158050518, ঠিক আছে, 8158050518, এই একটা নাম্বার থাকলে যথেষ্ট।
কন্ট্যাক্ট নাম্বারগুলো বলেন।
এটা আমার ফেসবুক পেজ ফলো করলে সব জানতে পারবেন।
ঠিক আছে, সব ঠিক আছে।
খাওয়া দাওয়া থাকা
হ্যাঁ, সব ভালো, সব ভালো, সব ভালো।
সবাইকে কি বলবেন?
ভালো বলবো, হ্যাঁ ইনশাল্লাহ।
সবাইকে যেতে বলবেন?
কেমন পরিষেবা দিয়েছে আপনাদের?
আলহামদুলিল্লাহ সব ভালো।
যেমনটা বলেছিল তেমনটা দিয়েছে।
অত কথা বলা লাভ যাবে না, ওটা কি হয় নাকি? বলছি আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ, এই ব্যাপারে একটু খারাপ বলতে পারে? এই কি কার হাতে? আল্লাহর হাতে এটা।
কেমন পরিষেবা পেলেন?
হ্যাঁ ভালো।
কেমন পরিষেবা পেলেন ওখানে?
পরিষেবা মোটামুটি ভালো পেয়েছি।
যেমনটা বলছিলাম তেমনটা পেয়েছেন?
হ্যাঁ, যেমনটা পেয়েছি মোটামুটি পেয়েছি সবই কিছু। হোটেলগুলো ভালো ছিল, হোটেলের কোনো অসুবিধা নেই।
বিভিন্ন জায়গায় বিভিন্ন বলেছিল, পেয়েছেন?
হ্যাঁ, জিয়ারত পেয়েছি, সব প্রত্যেকটা জিয়ারত পেয়েছি।
খুব ভালো, এর চেয়ে ভালো পরিচয় কিছু বলার নেই, খুব ভালো।
ঘুরে এসেছি, খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। উনি আমাদের খুব হেল্প করেছে, আমরা ইনশাল্লাহ খুব ভালোভাবে ঘুরেছি। উনি আমাদের খুব হেল্প করেছে, আমরা ভালো জায়গায় ছিলাম, ভালোভাবে খাওয়া দাওয়া করেছি, ভালোভাবে। আমি এই প্রথমবার গিয়ে পাঁচটা ওমরা করেছি, একটা ফরজ করি নফল করেছি। আমি খুব ভালোভাবে করেছি, আমার কোনো অসুবিধা হয়নি।
কোথা থেকে গেছিলেন?
হ্যাঁ, আমি বেহালা, কলকাতা বেহালা থেকে গেছিলাম।
কোথা থেকে গেছিলেন? সবাইকে কি বলবেন?
সবাইকে আবার এই আসার জন্য আমি অনুরোধ করবো যে তারা যেন আবার আসে।
ইনি মানুষ কেমন পেলেন?
খুব ভালো, খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে, ভীষণ ভালো ব্যবহার, ভীষণ ভালো। আমি আগামীকাল আবার ওনার সাথে আসারই এ করবো, ওনাকে বলেও রেখেছি যদি আসি আবার ওনার সাথেই আসবো।
মাত্র ফিরলাম এই কলকাতা এয়ারপোর্টে। খুব ভালো পরিষেবা তো খুবই ভালো ছিল।
পরিষেবা কেমন ছিল?
আমাদের কাছে মক্কায় হোটেল ছিল, 5 স্টার হোটেল ছিল, মদিনাতে ভালো হোটেল ছিল, খাওয়া দাওয়া বেশ ভালো ছিল এবং জিয়ারাতটা খুব ভালো সুন্দর ছিল এবং ঘোরানো ফোরানো যতগুলো রোজ জিয়ারাত সবগুলো আমাদের সুস্থভাবে করিয়েছে এবং আমরা সুস্থভাবে আজকের এখানে আমরা এয়ারপোর্টে পৌঁছেছি বাড়ি।
আমরা দাদার সঙ্গে গিয়ে যতটা মানে বুঝতে পেরেছি, খুবই ভালো লেগেছে। আর তাছাড়া ট্যুর অনেক করিয়েছে। আমার ফার্স্ট বার যাওয়া, আমি অতটা বুঝতে পারিনি কে কেমন মানে ট্যুর করায়। তো ভেরি সো মাচ।
উনি মানুষ কেমন ব্যবহার?
মানুষ হিসেবে খুবই ভালো, আমাদের সঙ্গে ভালোই ব্যবহার করেছেন, ভালো হোটেলে রেখেছিলেন, খাওয়া সিস্টেম ছিল অ্যান্ড পার্সেল ছিল।
কোথা থেকে গেছিলেন?
আমি কলকাতা একবালপুর।
এদের পরিষেবা অত্যন্ত সুন্দর, খুবই ভালো।
যেমন কথা দিয়েছেন তেমন কাজ করেছে?
হ্যাঁ, 100 বার, 100 বার।
কম টাকায় নিয়ে যায় বলে কি খারাপ পরিষেবা দেয়নি?
না না, কোনো পরিষেবা কোনো খারাপ নেই, খুবই ভালো। খাওয়া দাওয়া, থাকা, আপনি হোটেল, কোনো অসুবিধা নেই, খুবই ভালো, খুবই ভালো।
এনাদের ব্যবহার কেমন ছিল? হোটেল কাছাকাছি ছিল?
হ্যাঁ, কাছাকাছি ছিল, হোটেলের গাড়ি ছিল, কোনো অসুবিধা ছিল না।
কি বলবেন সবাইকে?
সবাইকে ইনশাল্লাহ এবার বলবো যে এই ভাই সাহেবের সাথে যাও, গেলে আপনাদের খুবই ভালো হবে।